দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে কিন্তু আপনাদের জন্য একটি নতুন নিয়ে আসছি। এটা হলো কি আমাদের যে আপডেট মডেল গাড়ি, আপডেট মডেল গাড়ির মধ্যে একটা গাড়ি আসছে। চাকা রিংটা যেটা আছে যে দেখতে পারবেন, চাকা রিংটা কিন্তু চেঞ্জ আসছে এবং গাড়ির পুরোটা বডি কোয়ালিটি কিন্তু চেঞ্জ আসছে। আগে যে মেটালের ছিল এটা কিন্তু উন্নত মানের দেওয়া হয়েছে এবং কি এই গাড়িটিতে যে কোয়ালিটি দেওয়া হয়েছে আপনার গত ভিডিওতে আমি যা দেখাইছিলাম যে আপডেট গাড়ি, ওটা এটা কিন্তু ফিফথ জেনারেশনের গাড়ি। এই ফিফথ জেনারেশনের গাড়িগুলো আপনার সব দিকে বেসিক দিক বলেন, সেকেন্ড দিক বলেন, থার্ড দিক বলেন, সবচাইতে ভালো কোয়ালিটি দেওয়া হয়েছে। কিন্তু প্রথমে দেখেন যে এটা যে মোটা যে এটা দেওয়া হয়েছে আপনার যে ওয়াটারপ্রুফ মোটরের মধ্যে, এ দেখেন এই যে এইগুলো দেখেন, এই যে দেখেন কি কোয়ালিটির ভাই, এই সকেট জামাটা সব চেঞ্জ করা হয়েছে। একটা জিনিসটা বুঝতেছি না আমি যে এইরকম মোটা তো এটা পুরো এই যে বড় বড় গাড়িতে ট্রাকে বাসা থাকে এগুলো। হ্যাঁ, তো এটা করা হয়েছে কারণ হলো যে আমাদের এই গাড়িগুলো যেন মার্কেট ভালো পায়, আপনারা যেন চালাইতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এবং এই গাড়িগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে পাইকারি দিচ্ছি, এটা আমাকে বুঝতে হবে। এই গাড়িগুলো আমরা একমাত্র সারা বাংলাদেশে পাইকারি দিচ্ছি। তো এই পাইকারি নিতে ক্রয় করতে সরাসরি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই গাড়িগুলা সারা বাংলাদেশে একমাত্র আমরা পাইকারি দিচ্ছি, অন্য কেউ কিন্তু ভাই পাইকারি দিতে পারবে না, একমাত্র আমরা পাইকারি দিচ্ছি সারা বাংলাদেশে। এই গাড়ির কোয়ালিফিকেশন লুকিং ফর বলেন, প্রত্যেকটা কোয়ালিফিকেশন কিন্তু আমরা আপডেট করে আনছি আপনাদের জন্য, যেন আপনাদের যেন কোনো রকমের কোনো আপনার কমপ্লেন বলেন, তারপর আপনার দ্বিধাদ্বন্দ্বিতা বলেন, কোনো কিছু যেন আপনার ভিতরে না থাকে। প্রত্যেকটা জিনিস যেন আমি ঠিক মতো বুঝাই দিতে পারি, এই জন্য সম্পূর্ণ কোয়ালিফিকেশনটা চেঞ্জ করে নতুন একদম আপডেট করে নিয়ে আসছি। ভাইরাল একটি গাড়ি। তো এই গাড়িটিতে আপনাদের সামনে নিয়ে হাজির হওয়ার একটা কারণ আছে। এই গাড়িটা আমরা আপডেট যে মডেলটা থাকে, এই গাড়িটিতে আপডেট একটা মডেল আসছে গাড়িটিতে, এটা আপনাদের জানানোর জন্য আমি নিয়ে আসছি।